সুধী দর্শক, আজকে অনেক চমৎকার একটি আবৃত্তি নিয়ে বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Motiur Rahman. আজকে আবৃত্তির শিরোনাম ফিরতেই হবে। কবিতাটি লিখেছেন মোস্তফা হাবিব। কি আনন্দ ঘন যাত্রা তোমার, পৃথিবীর রূপে সুর ও ছন্দে উদ্বেলিত তুমি। বেপরোয়া চলার গতি, সমুদ্রের জল ছিটকে পড়ে, তুমি একা ছিলে না কখনো। যখন শরীর থেকে ঘাম ঝরছিল অধরার খোঁজে, তখনও তুমি একা ছিলে না। সূর্য ছিল, দিনের আলোয় স্বপ্নের শোভা ছিল, ছিল চাঁদের রোশনাই এবং রমণীয় পরশ। কত রং বেরঙ্গের পথ পেরিয়ে যাচ্ছিলে, সঙ্গে ছিল জল তরঙ্গ, শরতের শিশির, দারুচিনির দ্বীপের শোভা, পাহাড়ি ঝর্ণার সুখ, দৌড়ের ঘোড়া, দুগ্ধগাভী এবং হাইব্রিড ভালোবাসা। যেতে যেতে বেলা শেষে দাঁড়ালে নিকুঞ্জ পথে একেলা, সন্ধ্যার আবির মেখে তাকালে নিজ সংকুচিত শরীর সাম্পানে, ঠিক তখনই বুঝতে পেরেছ ফিরতে হবে। আর নয়, আর নয় সম্মুখ পথ চলা, আর নয়, আর নয় মাধবীর সঙ্গে কথা বলা। যেখানে ছিল না কেউ, ছিল না ফুল পাখি, ছিল না আতপ চালের ঘ্রাণ কিংবা দুধ সাদা পুরি। তুমি একা ছিলে, শুধু একাই ছিলে শাশ্বত। এবার ফিরতেই হবে মূলে, সেই অচিন অপার দেশে, সেই অচিন অপার দেশে। ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা। আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের এই মতামতটুকু আমাকে অনুপ্রেরণা যোগায় আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ছন্দে, নতুন কোনো কথামালায়। এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।